দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে আমরা অনেকগুলো বিষয়কে নিয়ে আলোচনা করব। প্রথম ব্যাপারটা বলবো যে হঠাৎ করে নিফটি এতটা ডাউন হলো কি করে, তার পাঁচটা কারণকে আমরা বলে নেবো। তার সঙ্গে সঙ্গে আমি 9টা স্টককে নিয়ে আলোচনা করব যে স্টকগুলো কিন্তু বাইং রেঞ্জের কাছে চলে এসছে অথবা তার রেঞ্জ কোথায় সেটাও আমি বলে দেবো। বাইং মানে কোন জায়গা হলে তুমি কিনতে পারো। তো এই সব মিলিয়ে কিন্তু ফ্যান্টাস্টিক এই ভিডিওটার মধ্যে চলে আসো সব। এটাকে অনেকে বলছে যেটা, সেটা হচ্ছে গ্লোবাল যে ক্র্যাশ আসতে চলেছে মার্কেটে তার একটা পূর্বাভাস। অর্থাৎ আজকে যে ঘটনাটা ঘটলো সারা বিশ্ব জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিরাটভাবে পতন হওয়া শুরু হয়ে গেছে। ইউএসএর ক্ষেত্রে দেখেছি ডো জোন্সের পতন দেখেছি আমরা সকালবেলা আলোচনা করছিলাম, সেগুলো হচ্ছে সেমিকন্ডাক্টর বেশ কিছু কোম্পানি, এনভিডিয়া হোক, তাইওয়ান হোক, সব জায়গাতে কিন্তু বিশাল পতন হয়েছে। জাপানের নিক্কেই যেখানে সেখানে পতন হয়েছে, মানে একটা বিরাট পতন হওয়া শুরু হয়ে গেছে বিদেশে। এবং তার একটা এফেক্ট আজকে দেখতে পাচ্ছি আমাদের ইন্ডিয়ান মার্কেটে একদম দারুণভাবে প্রায় 3.3%-এর উপর কিন্তু ডাউন হয়ে গেছে মার্কেটটা সেন্সেক্স, এবং বিরাটভাবে পতন ঘটেছে। এবং একদিনের মধ্যে 15 লাখ কোটি টাকা কিন্তু ইনভেস্টাররা হারিয়েছে। এই মারাত্মক সিচুয়েশনে পাঁচখানা কারণ রয়েছে, সে কারণগুলো বলবো এবং 8খানা স্টককে নিয়ে আজকে আলোচনা করবো যেগুলো কিন্তু আমাদের একটা মানে মানে বাইং রেঞ্জের কাছে চলে এসেছে। তো কারণগুলোর জন্য চটপট আসা যাক। আমি সৌম্য, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরো অজস্র লাইক কমেন্ট শেয়ার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রচুরভাবে উৎসাহিত করার জন্য। তাদের এই রিকোয়েস্টে আবার এখন আজকেই আবার একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে এই মুহূর্তে ইউএসএ যে রিসেশন রয়ে গেছে, রিসেশনের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, রিসেশনের যে ভয় সৃষ্টি হয়েছে এবং মিডল ইস্টে যে এক ধরনের যুদ্ধকালীন মানে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যে কারণগুলোর জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছি বিরাটভাবে পতন ঘটেছে। আমি যদি দেখে নিই আমাদের সেন্সেক্সের কথা, অর্থাৎ যেটা শুরু হয়েছিল 78,588-তে, সেটা কিন্তু হঠাৎ করে প্রায় 3%-এর নিচে পড়ে গেল, 3.3%, এবং পড়ে গিয়ে দাঁড়িয়ে গেল প্রায় 2223 পয়েন্ট ডাউন হয়ে গেল। নিফটি 50 যদি দেখে নিই, নিফটি 50 যেখানে শুরু হচ্ছে 24,302-তে, হঠাৎ করে প্রায় 2.68% ডাউন হয়ে গেল। 2.68% ডাউন হয়ে গিয়ে প্রায় 662 পয়েন্ট ডাউন হয়ে দাঁড়ালো গিয়ে 23,893-তে। অর্থাৎ বিরাটভাবে মিড ক্যাপ যদি তুমি দেখো ইন্ডেক্স, সেখানে দেখবে প্রায় মিড ক্যাপ ইন্ডেক্সে 3%-এর বেশি, 3.6%, এবং যদি স্মল ক্যাপ দেখো 4.21% কিন্তু ডাউন হয়ে গেছে। এই মারাত্মক সিচুয়েশন, অর্থাৎ যেটা শুরু হয়েছিল আমাদের মার্কেট ক্যাপ, যেটা বলতে পারি সারা মার্কেটে টোটাল মার্কেটে যে ক্যাপিটালাইজেশন ছিল 457 লাখ ক্রোর্স, এবং সেটা গিয়ে সেটা বাজারে শেষে দাঁড়ালো 442 লাখ ক্রোর, অর্থাৎ প্রায় 15 লক্ষ কোটি কিন্তু টাকা ইনভেস্টারদের হাওয়া হয়ে গেল। এই বিরাট বড় একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো এই সিচুয়েশনগুলো কেন হচ্ছে, এবং যদি দেখো টাটা মোটরস আজকে প্রায় 7.40% ডাউন হয়ে গেছে, ONGC 6.39% কিন্তু ডাউন হয়ে গেছে, এবং আদানি পোর্টসও 6%-এর বেশি কিন্তু ডাউন, 7% কাছাকাছি ডাউন হয়ে গেছে। এই সিচুয়েশনগুলো যে হওয়ার কারণ, প্রথম যে কারণটাকে আমি মনে করছি সেটা হচ্ছে ইউএস রিসেশন। রিসেশনটা ফিয়ার জেনারেট করেছে, এবং এই ইউএস রিসেশন ফিয়ারের পিছনে কারণ হচ্ছে Unemployment, অর্থাৎ প্রচুর বেকারের সংখ্যাটা গত বছরে, গত কোয়ার্টার, এই কোয়ার্টার, গত মাস, এই মাস, তার আগের মাস প্রতি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। মানে এখন দাঁড়িয়েছে 4.3%, এর আগেও ছিল 4.1%, মানে কিন্তু বাড়ছে। এটা একটা আতঙ্ক সৃষ্টি করছে।
তারপরে যে জব পাওয়া অর্থাৎ জব ক্রিয়েশনটি কিন্তু কমে যাচ্ছে, মানে দুদিক থেকেই একটা জায়গা তৈরি হয়, যখনই মানুষের চাকরি থাকবে না তখনই মানুষ কিন্তু রিসেশনের মধ্যে পড়ে যাবে, প্লাস বেকারত্বের সংখ্যা বাড়ছে, ফলে এটা একটা মারাত্মক। Plus second point, Goldman Sachs একজন বিখ্যাত ব্রোকার রয়েছে, একটা টিম, সেই টিমের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ইউএসএ রিসেশন হওয়ার প্রবাবিলিটি কিন্তু আগে যেটা 15% ছিল, আগামী এক বছরের মধ্যে 25% হওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে গেছে। ফলে এইগুলো কিন্তু বিরাটভাবে এফেক্ট পড়েছে এবং ইউএস fed থেকে রেট কাট করার একটা সম্ভাবনা রয়েছে, মানে ইনফ্লেশনটা হাই চান্স রয়েছে, ইনফ্লেশনটা কন্ট্রোল করার জন্য কিন্তু আবার রেট কাট হবে এবং 100 BPS বলছে এটা, মানে আলটিমেটলি এটা একটা বিরাট কাণ্ড হতে পারে। ফলে আলটিমেটলি এটা কিন্তু পতনের একটা সূচনা বলছে। এবং একটু আগের খবর অনুযায়ী যদি জাস্ট আমি এখন শুরু করি ভিডিওর, তার আগেও দেখলাম তখন 2% বেশি ডোজোন্স পড়ে গেছে, মানে এই যে পড়া পতনটা শুরু হয়েছে আজও তার কিন্তু কমেনি, মানে এখনও কিন্তু ইন্ডিকেট করছে নেগেটিভ সাইড। আমি চলে আসবো সেকেন্ড পয়েন্টটার দিকে। সেকেন্ড হচ্ছে rising tension in Middle East. Middle ইস্টের এখন এই মুহূর্তের খবর, সকালবেলা যখন আমি ব্যাপারটা এ করি তখনও পর্যন্ত ব্যাপারটা একটা অন্য জায়গায় ছিল, যেহেতু ওদের যে মানে যেটা বলা হয় ইরান একটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছিল, কারণ হচ্ছে কি যে ইসরায়েলরা কি করেছে, যে হামাসের যে চিফ তার নাম হচ্ছে ইসমাইল হানিয়েফ, তাকে কিন্তু মেরে দেয় এবং সে তখন ওই ইরানেই ছিল অবস্থিত এবং একটা উৎসবের সঙ্গে যোগদান করেছিল, সেই মুহূর্তে মারা হয়েছে ওকে। ফলে এটা ওদের কাছে মারাত্মক জায়গা। তখন সেই মুহূর্তে ওরা বলেছিল আমরা আক্রমণ করব, ফলে ইউএসকে খবর দিয়েছিল ইসরায়েল এবং ইউএস তখন সেখান থেকে তার সমস্ত ওয়্যারগুলো পাঠানোর চেষ্টা করেছে, ওয়্যারশিপগুলো পাঠিয়েছে এবং যুদ্ধ এইটুকু পর্যন্ত দাঁড়িয়েছিল। কিন্তু এখন এই মুহূর্তে ইরান স্ট্রেট বলে দিয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু অ্যাটাক করার সম্ভাবনা রয়েছে। ফলে এটা একটা এমন জায়গায় তৈরি হয়ে গেছে, ইসরায়েলও তাদের যত ইয়েগুলো রাডারগুলো রেখে দিয়েছে এবং তাদের সঙ্গে যে সমস্ত যুদ্ধ অস্ত্রগুলো আছে, মিসাইলগুলো আছে, যেগুলো কিনা অন্য মিসাইলকে ডিস্ট্রয় করার ক্ষমতা রাখে, যে ড্রোনগুলো আছে সেই সব ড্রোনগুলো কিন্তু তাক করে রেখে দিয়েছে। ফলে সব প্রতি মুহূর্তে মুহূর্তে ওরা কিন্তু আপডেট হচ্ছে এবং ওরা চেষ্টা করছে ইসরায়েল যেটা ওরা ইরান আক্রমণ করার আগে যাতে আক্রমণ করতে পারে, ফলে একটা বিরাট টেনশনের জায়গা তৈরি হয়েছে। ফলে এইটা যদি আগামী দিনে ক্রুড অয়েলে গিয়ে এফেক্ট পড়বে এবং আগামী কিছুক্ষণের মধ্যে আমরা যদি ক্রুড অয়েলের দিকে নজর রাখি তাহলে দেখতে পারবো ক্রুড অয়েলের দাম বাড়ার সঙ্গে সঙ্গে বুঝবে প্যানিকটা আরো বহুগুণ বাড়ছে, ফলে আলটিমেটলি তার একটা এফেক্ট কিন্তু বড় মাত্রায় পড়বে। ফলে ইউএস শুধু না, সারা বিশ্বে কিন্তু তার একটা এফেক্ট পড়ে যাবে। আমি চলে আসছি পরবর্তী ক্ষেত্রে, এই যে ইউএস এর কোনো চেঞ্জ, ইউএস এর রিসেশন, তার ফল কিন্তু ইন্ডিয়ার সঙ্গে যুক্ত। ইন্ডিয়ার IT কোম্পানিগুলো সমস্ত কিন্তু ইউএস এর উপর, ইউরোপের উপর ডিপেন্ডেন্ট, ফলে IT কোম্পানির একটা বড় মাত্রায় ধস নামার সম্ভাবনা রয়েছে, এক নম্বর কথা। সেকেন্ড ওয়ান, বেশ কিছু কেমিক্যাল স্টক রয়েছে যারা কিন্তু বাইরের উপরে ডিপেন্ডেন্ট, মানে ওদের উপরে ডিপেন্ডেন্ট, ফলে সেখানে কিছু এফেক্ট হবে। থার্ড ওয়ান, রিয়েল এস্টেটে কিন্তু বড় বড় যে সমস্ত বিল্ডিংগুলো তৈরি হচ্ছে বিদেশের একটা ব্যাপার রয়েছে, বিদেশিদের একটা বড় টাকা এখানে রয়েছে এবং সেখানে যখন রিসেশন যদি হয় আলটিমেটলি এই বিল্ডিংগুলো তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, ফলে এর ক্ষেত্রে রিয়েল এস্টেট একটা বড় মাপের ধাক্কা খেতে পারে। ফলে এইগুলো ইমিডিয়েট আপাতত মানে এই মুহূর্তে এটা মনে হচ্ছে। আমার যে পয়েন্টটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে সেটা হচ্ছে হাই ভ্যালুয়েশন, মানে স্ট্রেচড বলা যেতে পারে, স্ট্রেচ ভ্যালুয়েশন বা হাই ভ্যালুয়েশন যেটাই তুমি বলো না কেন। এখন কি ব্যাপারটা সেটা একটু বুঝিয়ে, আমাদের যে মার্কেটটা নিফটি 50 যে মার্কেটটা রয়েছে, এই যে আমাদের যে ইন্ডিয়ান stock market, সেটা কিন্তু ওভারভ্যালুড হয়ে যেতে চলেছে। ওভারভ্যালুড হয়েছে মানে এই সিচুয়েশনে দাঁড়িয়ে আছে এবং হাই লিকুইডিটি তৈরি হচ্ছে, সেগুলো কোথায়? স্মল এবং মিড ক্যাপে, মানে প্রচুর পরিমাণে কিন্তু কেনা হচ্ছে এবং হাই দামে, এবং এটা দেখা গেছে এবং বারংবার সেবি থেকে বিভিন্নভাবে বলা হয়েছিল সেটা, সে কথাটা তো আমরা মনে করিনি, কিন্তু ঘটনা হচ্ছে সত্যি ঘটনা এটা খুব, এবং লিকুইডিটি যখন প্রচুর বেড়ে যায় সেখানে কিন্তু পতন হওয়ার সম্ভাবনা একটা বড় মাত্রা থাকে। এবং রেলের ক্ষেত্রে দেখো বা ডিফেন্সের ক্ষেত্রে দেখো, তুমি দেখলেই বুঝবে স্মল এবং মিড ক্যাপে কি পরিমাণে ইনভেস্টেড হয়েছে এবং তার ফলে আমরা দেখতে পেয়েছি একটা বিরাট, মানে এই মুহূর্তে কারেন্ট পি রয়েছে, মানে নিফটি 50-র কারেন্ট পি রয়েছে 23.1, অথচ তুমি যদি অ্যাভারেজ দেখো নিফটি 50 আমাদের সারা বছরের অ্যাভারেজ যদি তৈরি করো দেখবে 21.9, মানে 21.9 বা তার কম থাকলে নিশ্চিত থাকতাম, কিন্তু সেখানে 23.1 মানে কিন্তু অনেকটা বেশি। ফলে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই জায়গাটাকে। ফলে এটা একটা বড় মানে ভ্যালুয়েশন স্ট্রেচ করা হয়েছে ভ্যালুয়েশনটাকে, ফলে এই পয়েন্টটাই কিন্তু আমি মনে রাখছি। আমি যদি আরেকটু যদি দেখি PB ratio, price to book value ratio, সেখানে যদি নিফটি 50-র বুক ভ্যালু 0.17 রয়েছে এই মুহূর্তে নিফটি 50 মানে ইন্ডেক্স যেটাকে বলছি প্রাইস টু বুক ভ্যালু 4.17, অথচ এটার যদি অ্যাভারেজ দেখি 4.09, মানে এটাও কিন্তু হাই রয়েছে। এবং তুমি যদি স্মল এবং মিড ক্যাপে দেখো দেখবে এটা পরিমাণটা অনেক বেশি, মানে আলটিমেটলি এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে একটা জায়গা তৈরি করে, তারই এফেক্ট কিন্তু আজকে আমরা সারাদিনে দেখতে পেলাম। আজকের পুরো ঝড় ঝঞ্ঝাটা যে বয়ে গেল সেটা আমরা দেখতে পেলাম, সেইগুলো কিন্তু এরই এফেক্ট। মানে তুমি লক্ষ্য করে দেখবে বড় বড় ভালো ভালো ইন্টারেস্টিং স্টকগুলো অনেকটা করে পতন, মানে 5%, 5.6%, 8% আনবিলিভেবল হয়েছে। এবং যেটা বক্তব্য সেটা হচ্ছে অনেকগুলো কিন্তু আমাদের বাইং রেঞ্জের কাছাকাছি পর্যন্ত চলে এসছে। তো এটাকে একটা বড় পয়েন্ট বলে মনে করে নেওয়া উচিত। 4 নম্বর পয়েন্ট যেটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটাকে বলছি আনইমপ্রেসিভ কোয়ার্টার ওয়ান রেজাল্ট, অর্থাৎ যে রেজাল্টগুলো আর দিচ্ছে কোম্পানি এই মুহূর্তে, যে স্টকগুলো যে মার্কেটে যে রেজাল্টগুলো দেখাচ্ছে সে প্রতিটা রেজাল্ট কিন্তু খুব বেশি ভালো পজিটিভ সংখ্যা কম, অর্থাৎ ম্যাক্সিমাম রেজাল্ট কিন্তু খারাপ রেজাল্ট আসছে, ফলে এর একটা ইম্প্যাক্ট কিন্তু অটোমেটিক্যালি পড়বে। ফলে এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মার্কেটকে ফেলে দেওয়ার জন্য একটা পয়েন্ট তৈরি করে। টেকনিক্যালি বলার চেষ্টা করি তাহলে খুব একটা ইন্টারেস্টিং জায়গা তৈরি হয়। কিরকম 20 SM এর নিচে পড়েছে, ফলে এইটাকে একটা কিন্তু উইকনেস ইন্ডিকেট করে, মানে নিফটি 50-র উইকনেস তৈরি করছে। ফলে আগামী কালকে সকালে বা তারপরে কিন্তু একটা নেগেটিভ একটা গল্প তৈরি হবে। এবং যেটা বক্তব্য, যদি 24,000-এর থেকে নেমে যায় তাহলে কিন্তু একটা বড় মাত্রা সেলিং আমরা দেখতে পারবো। মানে এখন যেটা সেটা হচ্ছে নিফটি ক্লোজ রয়েছে 20 SM এর কাছে, ফলে একটা লার্জলি নেগেটিভ ফর্মস তৈরি করছে এবং বিয়ারিশ ক্যান্ডেল জেনারেট করেছে। এই বিয়ারিশ ক্যান্ডেলটা ডেইলি চার্টে যখন ইন্ডিকেট করে তার মানে কিন্তু আমরা নিচে একটা সাপোর্টে একটা ফার্দার উইকনেস এক্সপেক্ট করছি, ফলে কিন্তু এটা একটা সেলিং প্রেশার তৈরি হয়। ফলে এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যদি 24,400-র ওপরে ওঠে তাহলে পজিটিভ জায়গা তৈরি হবে, আর যদি সেটা 24,000-কে ভেঙে দেয়, মানে নিচে নামে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো একটা বড় মাত্রায় সেলিং প্রেশার তৈরি করবে এবং এর ফলে কিন্তু একটা বড় জায়গা তৈরি হবে। এইবারে আসছি ইন্টারেস্টিং জায়গাতে, একটা পয়েন্ট দাঁড়িয়ে গেল এগুলো, ফলে আমাদেরকে নেগেটিভিটি তৈরি করলো একটা, মানে বেশ কিছু সময় সাপেক্ষভাবে একটা মার্কেটে নেগেটিভনেস তৈরি হয়েছে। এবারে যে জায়গাটা চলে আসবো, 8খানা স্টকের কথা বলবো যেগুলো কিন্তু একদম বাইং রেঞ্জের কাছাকাছি আসছে অথবা বাইং রেঞ্জের ভিতরে চলে যাওয়ার চেষ্টা করছে, অথবা বাইং রেঞ্জ কত হতে পারে সেটা বলে দেবো। তো আমি যে কথাটা বলবো স্টকটার, সেটা হচ্ছে IREDA। IREDA কে নিয়ে অনেকে প্রশ্ন করেছিলে, একসঙ্গে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। কোম্পানিটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট করেছে এবং যথেষ্ট ভালো কোম্পানি, প্রফিট গ্রোথ খুব ভালো রয়েছে। এদের যে কাজকর্ম রিনিউয়েবল এনার্জি সেক্টরে যেসব কোম্পানি, সেসব কোম্পানিগুলোকে কিন্তু এরা লোন দিয়ে থাকে, ফলে এর একটা গভর্নমেন্ট দিক, একটা হচ্ছে প্রাইভেট দিক, দুদিকেই কিন্তু একটা বড় জায়গা তৈরি করছে। আমি যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে আজকে লোয়ার সার্কিট মানে সেলিং প্রেশার এমন ছিল যে 5.50% কিন্তু লোয়ার সার্কিট লেগে গেছে এবং এটা কিন্তু বলা যেতে পারে ভালো একটা কোম্পানি, অথচ ব্যাড লাক যে এই সিচুয়েশনে পড়ে রয়েছে। এক বছর রিটার্ন প্রায় 300%-এর উপর কোম্পানি দিয়েছে, এখন কারেন্ট মার্কেট প্রায় 240-এর কাছাকাছি। এই সিচুয়েশন দাঁড়িয়ে যদি 200 বা 210-এর কাছাকাছি মার্কেট যদি চলে আসে, অর্থাৎ আগামীকালও যদি লোয়ার সার্কিট লাগে এরকমভাবে এবং তার ফলে যদি 200-র কাছে চলে আসে, সেটা কিন্তু একটা বড় বাইং অপরচুনিটি তৈরি করবে আমাদের জন্য। আমি সেকেন্ড কোম্পানিতে চলে আসছি, কোম্পানিটা রেলওয়ে সেক্টর RVNL। RVNL কে তুমি দেখো প্রায় 554 রয়েছে, প্রচুরভাবে বেড়েছে। বলতে চাইছি যে মোটামুটি 60-র কাছাকাছি, অর্থাৎ 500 থেকে নেবে 490 কাছাকাছি যদি চলে আসে, সেটা কিন্তু আমাদের কাছে একটা বড় বাইং অপরচুনিটি তৈরি হবে। তুমি এক বছর রিটার্ন দেখো 340% রিটার্ন দিয়েছে, 340% রিটার্ন দিয়েছে এক বছরের মধ্যে। তো কোম্পানিটা কিন্তু প্রচুর ওভারভ্যালুড হয়ে গেছে। তো এই ধরনের কারেকশন কিন্তু খুব বিশেষ প্রয়োজন এবং আজকে আমরা দেখলাম কারেকশনটা হতে।
আমি চলে আসছি থার্ড স্টকটার দিকে। এটাও খুব ইন্টারেস্টিং, এটাও আমাদেরকে একটা কিন্তু বাইং যে অপরচুনিটি নিয়ে আসছে, মানে এক্ষুনি নয় কিন্তু আর একবার লোয়ার সার্কিট লাগলেই কিন্তু চলে আসছে। আমি কোম্পানিটার কথা নিয়ে বলি, কোম্পানিটা হচ্ছে সিডিএসএল। সিডিএসএল একটা দুর্ধর্ষ কোম্পানি। এই কোম্পানি এক ধরনের মনোপলিস্টিক বিজনেস করছে এবং রেজাল্ট এক্সিলেন্ট করেছে, ফিউচার গ্রোথ ভালো রয়েছে। তোমার ট্যাক্স যতগুণ চাপানো হোক না কেন, মার্কেট যে সিচুয়েশন তৈরি হোক না কেন, প্রতিটা মানুষ ডিম্যাট অ্যাকাউন্ট খুলবেই, এক একটা মানুষ একাধিক ডিম্যাট অ্যাকাউন্ট খুলছে এবং যত ডিম্যাট অ্যাকাউন্ট খুলবে আলটিমেটলি এদের ঘরে গিয়ে কিন্তু একটা ভালো রিটার্ন পরিমাণ পৌঁছাবে, মানে তোমাকে রিটার্ন দারুণ দিয়ে যাবে। এই মুহূর্তে একটা কিন্তু মানে এখন যে দাঁড়িয়ে আছে 2319-এর কাছাকাছি রয়েছে। আমি যেটা বলছি 2200-র কাছে চলে এলেই, মানে 2200 বা তার সামনে ঘোরাফেরা করলেই কিন্তু ওটা আমাদের একটা বাইং অপরচুনিটি। তুমি যে কোম্পানিটা দেখো প্রফিট গ্রোথ যেরকম সুন্দর রয়েছে সেরকম সেলস গ্রোথ ভালো রয়েছে, ফলে আমি আশা করব আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু আবার কারেকশন, মানে যেটাকে বলে রিকভারি করবে এবং তোমাকে বিরাট বড় রিটার্ন দেবে, মানে এটা একটা অপরচুনিটি জায়গা তৈরি করছে আমাদেরকে। আমি চলে আসবো নেক্সট অর্থাৎ 4 নাম্বার কোম্পানির ক্ষেত্রে। এটা ডিফেন্স সেক্টরের কোম্পানি। কোম্পানিটা একসঙ্গে মানে আমি দেখতে পাচ্ছি হাই থেকে 12% পড়ে গেছে, মানে এইটা কিন্তু ভাবাই যায় না, কারণ ভাবা যায় না। কোম্পানির নাম হচ্ছে ডেটা প্যাটার্ন। ডেটা প্যাটার্ন এখন দাঁড়িয়ে রয়েছে 2986-তে, মানে ডেটা প্যাটার্ন কিন্তু বলা যেতে পারে এই ডিফেন্স সেক্টরের একটা বড় কোম্পানি। যদি হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেডকে ফার্স্ট চয়েস হয়, second choice data pattern. Data pattern দারুণ রিটার্ন দিয়েছে এবং আমাদেরকে একটা বড় জায়গা তৈরি করে দিয়েছে। এখন এই সিচুয়েশনে 2986 দাঁড়িয়ে রয়েছে এবং 12% মতো কারেকশন হয়েছে। আজকের দিনে প্রায় 6%, 6.01% কারেক্ট হয়েছে, মানে একদম আমাদের বাইং রেঞ্জ কাছে চলে আসছে। 200 পয়েন্টের কম বেশি কাছাকাছি চলে এলেই, মানে 2700-র মধ্যে 2710 থেকে 2750-এর কাছাকাছি যদি রেঞ্জে কখনো ডেটা প্যাটার্নকে পাও, তো সেটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব একটা ভালো বাইং অপরচুনিটি তৈরি হবে এবং সেটা আসতে চলেছে। আমি চলে আসছি 5 নম্বর স্টকটার দিকে। এই স্টকটাকে নিয়ে কিন্তু আগে অনেক বলেছি, যখন স্টকটা অনেক কম দামে পেয়েছিলাম, ওয়ারি রিনিউয়েবল। রিনিউয়েবল সেক্টর যেরকম ভবিষ্যতে বুম আসতে চলেছে এবং নিশ্চিত। আর আমাদের ক্ষেত্রে আমি এইটুকু তো বলতে পারি যে আমাদের কোনো রকমভাবে কিন্তু অ্যাটাক হয়নি বা আমরা কোনো রিসেশনে পড়তে যাচ্ছি না, ফলে আমরা কিন্তু সব দিকে সেফ। মানে আমাদের Unemployment প্রবলেম এখনই নেই, আমাদের রিসেশন প্রবলেম এখনই নেই, আমাদের কোনো বিদেশে কোনো অ্যাটাক হচ্ছে দেশে সেটাও নয়, ফলে আমাদের কোনো ব্যাপার না, আমরা সেফ। এই সিচুয়েশনে এই ধরনের কারেকশনগুলোকে আমাদের কাছে একটা বাইং অপরচুনিটি তৈরি করে দিচ্ছে। মানে আমি যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে যে কোম্পানিটা প্রচুর লোয়ার সার্কিট লেগেছে, মানে প্রায় অর্ধেক 50% মতো কিন্তু ডাউন হয়ে গেছে। ফলে এখন মানে 1434 হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস, মোটামুটি 1100-র কাছে চলে এলেই কিন্তু একটা বাইং অপরচুনিটি তৈরি করছে এবং 1000 সাপোর্ট আমাকে দেখাচ্ছে ঠিকই টেকনিক্যাল চার্ট অনুযায়ী, কিন্তু আমি বলবো 1100 মোটামুটি রেঞ্জ এবং 1100 যদি আসে স্টকটা, এটা দারুণ অপরচুনিটি তৈরি করবে এবং ভবিষ্যতে ভালো কাজ করবে।
নেক্সট স্টকটার দিকে চলে আসে 6 নম্বর স্টক। 6 নম্বর স্টকটা নিয়ে অনেকে বলছিলে উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক। এই স্টক কোম্পানিটা কিন্তু খুব ভালো কোম্পানি, এর finance bank small finance company বলা যেতে পারে, প্রচুরভাবে ইমপ্রুভ করতে চলেছে, আগামী দিনে ভালো করবে, স্ট্রং একটা জায়গা তৈরি করছে। আজকে প্রায় 10%-এর কাছাকাছি ডাউন হয়ে গেছে, মানে 48 টাকা 63 পয়সা দাঁড়িয়েছে। আগামী দিনে কিন্তু ভালো জায়গা তৈরি করবে বলে মনে করছি। তো এই ধরনের কারেকশনগুলো এখন এই মুহূর্তে যদি আমি বলে নিই, 45 বা তার কাছাকাছি যখনই আসবে তখনই কিন্তু একটা বাইং অপরচুনিটি তৈরি করে দেবে। তো এইদিকে আমাদের নজর রাখতে হবে। আমরা 7 নম্বরে চলে আসছি। 7 নম্বর আমি যেটা মনে করি সেটা হচ্ছে সম্বর্ধনা। সম্বর্ধনা মাদারসন সুমি 5 দিনের মধ্যে 10% কারেকশন হয়েছে এবং যদি লিখি লং টার্মের ক্ষেত্রে এক বছরে 78% দিয়েছে, কিন্তু আমি এটাকে শর্ট টার্মের হিসেব করে বলতে পারি, সেখানে কিন্তু এই স্টকটা এতটা কারেকশন হওয়াটা আমাদের কাছে একটা বাইং অপরচুনিটি তৈরি করছে। আমি আরেকটা স্টককে নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে কেপিআই টেকনোলজি। কেপিআই টেকনোলজি কিন্তু আগামী দিনে যেহেতু ইউএসএ রিসেশন হবে, কেপিআইটি কিন্তু অনেকটা কারেক্ট হওয়ার সম্ভাবনা তৈরি করছে। ফলে এটাকে আমরা রাডারে রাখবো, এখনই আমি কিনতে বলছি না, রাডারে রেখে দাও এবং রাডারে রেখে দিয়ে কিন্তু আমরা নজর রাখছি স্টকটার দিকে। স্টকটা মোটামুটি এখনও 15 থেকে 20% আজকে দাঁড়িয়ে, যেখানে কারেকশন না হওয়া পর্যন্ত এখানে এন্ট্রি নেব না আমরা। এই স্টকটা যেরকম দুর্দান্ত স্টক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকে অটোমোবাইল সেক্টরে নিয়ে এসে কিভাবে কাজ করানো যায়, কিভাবে এআইকে নিয়ে ডেটাবেস সিস্টেম তৈরি করা হয়, কিভাবে কাজ করে, সে নিয়ে ফ্যান্টাস্টিক কোম্পানি। সুতরাং এটা আমাদেরকে দারুণ একটা জায়গা তৈরি করবে। আমি চলে আসবো নেক্সট একটা স্টকের দিকে, কেইন্স টেকনোলজি। কেইন্স টেকনোলজি সেমিকন্ডাক্টরের উপর কাজকর্ম করে কোম্পানিটা। কোম্পানিও কিন্তু অনেকটা কারেক্ট হয়েছে এবং এক্সপেক্ট করব আরও একটু কারেকশনের জন্য, এবং সেই কারেকশনটা কমপ্লিট হওয়ার পরে তবে কিন্তু কেইন্সের নেওয়ার জায়গা তৈরি করবে। এবারে আসবো আরেকটা কোম্পানি ক্ষেত্রে, এই কোম্পানিটা বলে কমপ্লিট করছি, সেটা হচ্ছে আমাদের 9th যে স্টকটার দিকে। IT related সমস্ত কাজকর্ম কিন্তু রেলটেল কর্পোরেশন করছে। দারুণ ফ্যান্টাস্টিক এই কোম্পানিটা, যেটাকে হচ্ছে কি স্টেশন টু স্টেশনের মধ্যে ইন্টার কানেকশনের কানেকশন করে, রেল টু রেল কানেকশন হচ্ছে, rail to station connection, wifi related যেমন যাত্রীরা যখন স্টেশনে থাকে সেখান থেকে ওয়াইফাই কানেকশন করতে পারে। মুহূর্তে কোম্পানিটা 471 দাঁড়িয়ে ট্রেড করছে এবং আজকে দাঁড়িয়ে একটা দারুণ বাইং অপরচুনিটি তৈরি করছে। 9.6%-এর মতো কিন্তু ডাউন হয়েছে এবং যদি প্রথম প্রথম থেকে দেখি, অর্থাৎ মানে হাই থেকে দেখি, তাহলে দেখবো 20% কারেকশন হয়েছে। ফলে এটা একটা কিন্তু বাইং অপরচুনিটি তৈরি করছে মিড ক্যাপ লেভেলে, মানে 14,000 কোটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। এটা একটা স্ট্রং সাপোর্ট যেটা দাঁড়াচ্ছে 400 বা 410-এর কাছাকাছি একটা সাপোর্ট তৈরি করছে। ফলে কিনতে গেলে এইরকম জায়গাতে তুমি যদি কিনতে পারো তাহলে পর কিন্তু একটা ভালো সিচুয়েশন। অর্থাৎ আগামী যদি দুটো কয়েকটা দিন যদি কারেকশন তৈরি হয়, অর্থাৎ তুমি মার্কেটটা দিকে লক্ষ্য করে দেখবে বেশ কিছু স্টক কিন্তু যেরকম পড়ছে, পড়ার পরেই কিন্তু আবার অনেকে কিনে নিচ্ছে, ফলে স্টকটা ডাউন হয়ে আবার জাম্প করে যাচ্ছে। এই স্টকের ক্ষেত্রে দেখবে সেই একই ধরনের ঘটনা, বেশ কিছু স্টকেও এই একই ঘটনা ঘটেছে, প্রচুর লোকে কিন্তু কিনে নিচ্ছে ডিআইআররা। আমি যে কথাটা বলতে পারি সেটা হচ্ছে সাপোর্টের কাছাকাছি এলেই কিন্তু স্টকটা কিনে নেওয়া উচিত, কারণ এটা ভবিষ্যতে আমাদেরকে কিন্তু একটা বড় ওয়েলথ ক্রিয়েট করে দেবে। তো আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওর মধ্যে আমরা অনেকগুলো বিষয়কে বললাম, কেন 5টা কারণ বলে দিলাম, 9টা স্টককে নিয়ে পরবর্তীকালে আলোচনা করে নিলাম, বাকি কিছু স্টককে রাডারে রাখতে বললাম। তোমাদের কে কে কি কি কিনেছো স্টক আজকের দিনে দাঁড়িয়ে, কি কি মার্কেটিং করেছো সেটা নিয়ে আমাকে একটু জানাও। আজকের মতো শেষ হলো।